আসসালামু আলাইকুম and welcome to our another episode. আর আজকে আমাদের ভিডিওটা এটাও একটা ট্রাভেল ভিডিও, আর এটাও একটা বিয়ের দাওয়াত নিয়ে। আর আজকে আমরা চলে যাব ঢাকা থেকে অদূরে নড়াইলে একটা বিয়ের দাওয়াতে। সো এই বিয়ের প্রোগ্রামটা সাডেন ফিক্স হয়েছে, আর সাডেন আমরা দাওয়াত পেয়েছি। ঈদের পরের দিনই বিয়ে। আজকে যেহেতু চাঁদ রাত, আগামীকাল ঈদ, তো আমরা আজকে রওনা দিচ্ছি। এবারে ঈদটা আমরা নড়াইলেই করব, আর ওইখানেই বিয়ের দাওয়াতটা এনজয় করব। তো আমাদের হাতে আর 1 ঘন্টা সময় আছে, এই 1 ঘন্টার ভিতর আমরা রওনা দিয়ে দেবো। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখন বাজে অলমোস্ট 2:54। তো আমরা আর 1 ঘন্টা পরে, I mean 4টার সময় বাসা থেকে বের হয়ে যাব, তারপর রওনা দেবো। যেহেতু ঈদের সময় একটু প্রেশার থাকবে, যার কারণে আমরা আগে আগে রওনা দিয়ে দিচ্ছি। সো এখন 4টা বেজে গেছে, আর এখন আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। সো এখন আমরা রওনা দিয়ে দিব। 4টা বেজে গেছে, এখন আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। নিচে অলরেডি আমার যে ট্যুর পার্টনার রাজু ভাই, উনি ওয়েট করতেছে। তো আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি।
আমরা এখন আছি নর্দা বাস স্টেশনে, বাট এখানে আমরা কোনো টিকিট পাই নাই। সো এখান থেকে এখন চলে যাবো আমরা সায়দাবাদ বাস টার্মিনালে, আর আশা করি ওইখান থেকে আমরা টিকিট পেয়ে যাব। এত প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমরা দাঁড়ায় আছি, তারপরেও এখানে কোনো বাস, সিএনজি কোনো কিছু পাচ্ছি না। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকা এদিকে গরমে আমাদের অবস্থা খারাপ। তো ফাইনালি ডিসাইড করলাম যে আমরা দুইটা বাইক নিয়ে নেব। এখান থেকে দুইটা বাইকে করে আমরা চলে যাব এখন সায়দাবাদ বাস। এই যে ভাইয়ার বাইকটা নিয়ে এলাম, আরেকটা বাইকের জন্য ওয়েট করতেছি, আরেকটা বাইক পাইলে আমরা ওয়েট করবো। এই যে রাজু ভাই দাঁড়ায় আছে। আমরা এখন বাইকে আছি, বাইকে করে যাচ্ছি সায়দাবাদ বাস টার্মিনালের উদ্দেশ্যে। পিছনে বাইকে রাজু ভাই আছে।
আর অনেক যুদ্ধের পর, অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা কাউন্টার পেয়ে গেলাম যেখানে টিকিট আছে। সো আমরা একটা টিকিট নিয়ে নিলাম। আর এটা হচ্ছে যশোর এক্সপ্রেস বাস। সো আমরা দুইজনের জন্য টিকিট কেটে নিলাম। আর এই যে এখানে আমাদের টিকিটটা দেখা যাচ্ছে।
যুদ্ধের পর আমরা বাসের টিকিট পেয়ে গেছি। তো এখন বাসের জন্য ওয়েট করতেছি। বাস আইসা পড়ছে, বাস ফিল আপ হওয়া বাকি, বাস ফিল আপ হইলে আমরা বাসে উঠে পড়বো। তো ফাইনালি আমরা বাসে উঠে গেছি। আর এই যে আমার পাশে রাজু ভাই, রাজু ভাইদের বাসায় আমরা যাচ্ছি। রাজু ভাইয়ের ছোট ভাইয়ের বিয়ে, আর ওই বিয়েতে অ্যাটেন্ড করার জন্য আমরা রওনা দিচ্ছি। সো ফাইনালি অনেক যুদ্ধের পর আমরা আমাদের বাস পেয়ে গেছি। আর বাসটা খারাপ না, একটু দেখাই। বাসের সিটগুলো খুব চড়া, যথেষ্ট লেগ স্পেস আছে। এই যে বাসটা, সো এভারেজ আছে, বাট এখানে আমাদের সাথে একটা স্ক্যাম হয়েছে। স্ক্যামটা হইতেছে, আমাদের থেকে টিকিটের প্রাইস রাখছে 1600, কিন্তু পরে যখন টিকিটটা চেক করলাম তখন দেখি যে টিকিটে লেখা 1300। তো এখানে 500 টাকায় স্ক্যাম হয়ে গেছে অলরেডি। যাই হোক, সহি সালামত যাইতে পারলে। আমাদের বাস এখনো ছাড়ে নাই, আর এখন বাজে হচ্ছে দেখে দিই 7:24। আমাদেরকে বলা হয়েছিল যে 7:30টায় ছাড়বে, তো দেখি ওয়েট করি। ফাইনালি এখন বাজে 7:51, আর এখন আমাদের বাস স্টার্ট দিছে। বাট যে জ্যাম সামনে, এই সায়দাবাদ পার হইতে কতক্ষণ লাগবে এটা আমরা শিওর বলতে পারতেছি না। সায়দাবাদ পার হলে আশা করি বেশি সময় লাগবে না। আর যেহেতু আমরা নড়াইল যাচ্ছি, নড়াইল সম্পর্কে কিছু কথা না বললে না। নড়াইল কিন্তু বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্য, দর্শনীয় স্থান এবং বিভিন্ন বিখ্যাত ব্যক্তিবর্গের জন্য। এখন বাজে 8:18, আর ফাইনালি এখন আমরা সায়দাবাদ থেকে বের হচ্ছি।
বাস ছাড়ার পরপরই আমি একটা লম্বা ঘুম দিয়ে দিলাম, আর ঘুম থেকে উঠে দেখি যে আমরা নড়াইল পৌঁছে গেছি।
এখন বাজে অলমোস্ট 11:30, আর 11:30টার মধ্যে আমরা পৌঁছে গেছি। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে ভ্যানে করে যাওয়া। ওঠেন না ভাই। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম, আর এখন আর কোনো শর্ট নিব না, কারণ এখন একটু রেস্ট নেবো। সো বাকি ভিডিও হবে রেস্টের পরে। আমরা আসার পরে আমরা বাসায় পৌঁছে গেছিলাম, বাট পৌঁছানোর পরে আর কোনো শ্যুট নিতে পারিনি, কারণ আমরা সবাই খুবই টায়ার্ড ছিলাম। আর এই জায়গার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে এতটা ন্যাচারাল পরিবেশ খুব কম পাওয়া যায়। বিশেষ করে এই বাড়ির যে বাড়িতে আমরা আছি, এটা ছাদটা খুবই সুন্দর। ছাদের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার পিছনে আছে, এটাকে বলা হয় কাঠলিচু, দেখাই দিই। সব মিলিয়ে এখানে একটা গ্রামীণ পরিবেশ পাওয়া যায়, প্রাকৃতিক গ্রামীণ পরিবেশ, যেটা খুবই সুন্দর এবং যেটা আমার কাছে খুবই ভালো লাগছে পার্সোনালি। আর একটু পরে আমরা বের হবো বাজারটা দেখতে, সো তখন বাকি ফুটেজটা আমরা দেখাবো। আমরা এখন বের হয়ে গেছি, একটু ঘুরবো, বাজারটা দেখবো, আর এখানে একটা নদীর পাড় আছে, ওই নদীর পাড়ে যাব। সো ঘোরার উদ্দেশ্যে বের হয়ে গেছি। আর এই বাড়ির পরিবেশটা আমি একটু দেখিয়ে দিই, যেটা খুব, এই যে বাড়ি থেকে বের হয়ে এটা উঠান, উঠান থেকে আমরা বের হলাম। এখানে সামনে ভ্যান রেডি করা আছে।
ভ্যানে উঠে গেছি, ভ্যান ছেড়ে দিছে।
আর এরপরে আমরা এরকম সুন্দর প্রাকৃতিক দুই পাশের দৃশ্যগুলো দেখতে দেখতে চলে গেলাম মেইন টাউনের দিকে, অর্থাৎ লোহাগড়া টাউনের দিকে। আর ওইখানে আমাদের যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটা খাসির চাপ খেতে যাব, যেটা আমাদেরকে সবাই রেকমেন্ড করছে, এলাকার লোকাল লোকজন থেকে শুরু করে ভ্যানওয়ালা থেকে শুরু করে সবাই, যে ওই খাসির চাপটা নাকি এই নড়াইলের সবচেয়ে ফেমাস একটা খাবার। সো ওইটা খাওয়ার জন্যই আমরা রওনা দিয়ে দিছি বেসিক্যালি। সো দেখি আমরা ওইখানে যাই, যাওয়ার পরে বাকি ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে আমরা খাসির চাপটা কীভাবে খাইলাম বা পাইলাম কিনা। সো আমরা একটু কনফিউজ আজকে পাবো কিনা, যেহেতু আজকে ঈদের দিন। সো তারপরও আমরা রওনা দিয়ে দিলাম খাসির চাপটা খাওয়ার জন্য।
আমরা এই জায়গায় আসছিলাম একটা খাসির চাপ খাওয়ার জন্য, যেটা নাকি নড়াইলে বিখ্যাত। কিন্তু আজকে ঈদের দিন এবং বন্ধ, যেহেতু আজকে ঈদের দিন তাই এই দোকানগুলো বন্ধ। এই জায়গাটার নাম হচ্ছে লোহাগড়া ফয়েজ মোড়। আর এখানে এখন হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে, যার কারণে আমরা এই একটা দোকানে বসলাম। এখন একদম অন্ধকার হয়ে গেছে, যেহেতু এখানে দোকানপাট বন্ধ আর ওয়েদারের অবস্থাও খারাপ। তো আমরা একটা অটো নিয়ে নিচ্ছি, আমরা এখান থেকে চলে যাব কালনাঘাট। ওইখানে নাকি নদীর পার খুব সুন্দর জায়গা একজন সাজেস্ট করলো, তো যার কারণে আমরা এখন অটো ঠিক করতে আসছি। এই যে পিছনে এখানে অটো, আর এখান থেকে অটো ঠিক করে আমরা কালনাঘাট যাব, ওইখান থেকে সোজা আজকের জন্য বাসায় চলে যাব। আমরা চলে আসছি কালনা। এখানে একটা মেলা হচ্ছে, গ্রাম্য মেলা। মেলাতে রাত্রেবেলা ভালো মতো দেখা যাবে না।
ক্যামেরার সামনে তো ভয় হবে।
একটা গ্রাম্য মেলা হচ্ছে, মেলায় আমরা চলে আসছি এখন।
আর আমরা এখানে আসার পরে হঠাৎ করে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। পরে আমরা একটা ফুচকার দোকানে যেয়ে আশ্রয় নিলাম, কিন্তু সেখানেও লাভ হয়নি, কারণ দেখলাম যে উপর থেকে পানি পড়ছে। এখানে উপরে একটা ত্রিপল দেওয়া ছিল, বাট ওটাতে মনে হয় অসংখ্য ফুটা ছিল, যার কারণে উপর থেকে পানি পড়ছে। আর এতটাই পানি পড়ছে যে এখানে পানি উঠে যাচ্ছিল, আমাদের পা ডুবে যাচ্ছে পানিতে। আর বাসায় আসার পরে পেলাম সবচেয়ে বড় সারপ্রাইজটা। এখানে খুব ইউনিক একটা খাবার আমি পেলাম, যেটা হচ্ছে এটাকে ছিদ রুটি বলা হয় এই জায়গায়। এই ছিদ রুটি দিয়ে গরুর মাংস আমাদের জন্য রেডি করা হয়েছিল। খাবারটা ছিল অসাধারণ।
এই খাবারটা খাওয়ার পর আমরা পরের দিনে সকালবেলাটা এভাবে উপভোগ করলাম। আর এখানে দেখলাম যে গ্রামীণ খুব সুন্দর একটা সকালের দৃশ্য। সো আমি আর লোভ সামলাতে না পেরে আশেপাশের ভিডিওগুলো করে নিলাম। আর এখানে আমি আরও কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা দেখে হয়তো আপনাদের ভালো লাগবে। যে বাড়ির সামনে একটা গাছ, এখানে গাছে কাঁঠাল একদম নিচে ধরে আছে, বাট খাওয়ার মানুষ নেই, কারণ এই বাড়িতে ইউজুয়ালি ওনারা থাকেন না, ওনারা ঢাকায় থাকে, মাঝে মাঝে বেড়াতে আসে। সো এই যে দেখেন হাত দিয়ে কাঁঠালগুলো ধরা যাচ্ছে। এই যে এখান দিয়ে বিয়ের গেট করছে, এটা হচ্ছে কনেদের বাড়ি, আর এটা হচ্ছে এই যে বরদের বাড়ির রাস্তা। ওই যে দূরে দেখা যাচ্ছে বাড়ি, এটা কনেদের বাড়ি। আর এখন দুপুরবেলা আমরা একটু বের হয়ে গেছি গ্রামটা দেখার জন্য, আশেপাশের পরিবেশটা দেখার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ আশেপাশে।
তাল পাহাড় পেলে দেখতে।
খুবই সুন্দর চমৎকার ছায়া ঘেরা একটা জায়গা। এই যে আমাদের সামনে আছে এখন কামটানা পোস্ট অফিস, লোহাগড়া, নড়াইল। কিন্তু মজার বিষয় হচ্ছে শুধু এই পোস্ট অফিসের পিছনে দেয়ালটাই আছে, আর কিছুই নাই এখানে। খোলা আছে না, একটু করে দিয়ে যাব না। এই যে সামনে একটা মসজিদ এখানে।
আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওখানে হচ্ছে রেল লাইন। আর এই জায়গাটাতে এখন প্রচন্ড গরম, অনেক রৌদ্র, রৌদ্রের কারণে তাকানো যাচ্ছে না, বাট জায়গাটা খুবই সুন্দর। আমি একটু পিছের জায়গাটা দেখাই দিই। এই যে আমার পিছনে এটা হচ্ছে রেল লাইন, অনেক উঁচা। আর এই যে একটু সামনেই হচ্ছে Lohagara rail station. Rail station থেকে খুব কাছে জায়গাটা, আর পিছনে এই জায়গাটাও খুবই সুন্দর। আর এখন তো রোদ, বাট বিকেলবেলা এখানে বসার জন্য খুব সুন্দর একটা প্লেস।
আর এটা হচ্ছে ওই বাড়িটা যেই বাড়িতে আমরা ছিলাম। সো আমি একটু বাসাটা দেখিয়ে দিই সবাইকে, যেহেতু বাসাটা আগে দেখানোর মতো সুযোগ হয় নাই। এই যে এখানে দুই পাশে গাছপালা, গাছপালা মাঝখান দিয়ে যেতে হয় রাস্তাটা। আর এই যে বাসাটা এখনো এটা ওনারা কমপ্লিট করেনি, বাসার কাজ চলতেছে, বাট তারপরেও চারপাশে ছায়া ঘেরা এই বাসাটা কিন্তু খুবই সুন্দর। আর এবার আমরা রওনা দিয়ে দিব মধুমতী নদীর পাড়ে যাওয়ার জন্য। যেহেতু এই এলাকাটা মধুমতী নদীর পাড়ে, তাই আমরা এখন রওনা দিয়ে দিব মধুমতী নদীটা দেখতে, নদীর পাড়ে যাওয়ার জন্য। সো আমরা অলরেডি দুইটা বাইক নিয়ে এসেছি যাওয়ার জন্য।
যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। আর আমরা এখন আবার বাসার দিকে ব্যাক করব। ওকে, চলো, সাবধানে বসছো তো? দেখে দেখে একটু সুন্দর ফুটেজ নিও, একটু সুন্দর করে ভিডিও নিও।
আলিজাকে ধরছো? আলিজাকে ধরো। ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। ছোট বাটনটা ছোট, চাপ দিয়ে ধরে রাখো, চাপ দিয়ে ধরে রাখো, বড়টা, হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখো। তো আজকের মতো আমাদের ঘুরে ঘুরে মোটামুটি এখানেই শেষ। আমরা এখন চলে আসছি বাজারে। এখানে একটু চা নাস্তা করলাম, গ্রাম্য বাজার যেমন হয়, মানুষজন তেমন নেই, বাট দোকানগুলো খুব সুন্দর, এখানে বসার সিস্টেম আছে। সো আমার ঘোরাঘুরি মোটামুটি এখানেই শেষ। আর আগামীকাল ভোরবেলা আমি ঢাকা থেকে রওনা দেব। তো এখানে আমরা আসছি একটু দোকানে চা টা খাইতে, চা খেলাম। সামনে এই যে এই দোকানটা দেখা যাচ্ছে যে এটা একটা হোটেল, এখানে সিঙ্গারা পুরি খেলাম। আর খাওয়া দাওয়ার পরে এখানে এখন অন্ধকার হয়ে গেছে, যার কারণে হয়তো পুরোপুরি ফুটেজটা আসতেছে না। সো আমরা এখন বাসায় চলে যাব, বাসায় যে রেস্ট নিব, কারণ কালকে ভোরবেলা আমার হচ্ছে ঢাকায় ব্যাক করতে হবে।
আমার কথা আছে
সো আশা করি আপনাদের সবারও ভিডিওটা খুবই ভালো লাগবে, কারণ এরকম গ্রামীণ পরিবেশ সহজে আমরা পাই না।
না, লুকানো কি
আর এখানকার গ্রামীণ পরিবেশটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। হয়তো ভিডিওটা এভাবে ফুটায় উঠতে পারিনি, বাট খুবই সুন্দর ছিল, মনোরম পরিবেশ।
কোরবানির গোশ ব্যাপারে।
সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও।
আল্লাহ হাফেজ।
আমাকে।